নাইলে মাল আপনি গোডাউনে রাখেন। আপনি বললাম এটা কিন্তু মানতে হবে, না মানলে কিন্তু কনসিকুয়েন্স ভালো হবে না। এটা আপনি করতে পারেন, সামনে জায়গা তো আছে। এটা কার মনে হয়? তো সাইডে হতে পারে, সাইডে হয়। আমার কথা হলো যে আমি সামনের সপ্তাহে আবার আসবো, এসে যেন দেখি যে একদম ভুট্টা একটু দাম থাকে। আলুর দাম কত?
আলু এখন আপনার 65 টাকা, 60 টাকা।
আপনাদের এরকম পারফরমেন্স হলে ব্যবস্থা জায়গা মতো তাদের বিরুদ্ধে যা যা ব্যবস্থা গ্রহণ করা লাগবে সবই করবে। আমাদের কিন্তু পারবেন না। তালিকা তাহলে আনলে তাহলে এরপর যখন আসবেন তখন আমরা সেটা দেখবো, ইয়েটা আপনাদের স্বাস্থ্যটা দেখবো, কিন্তু আপনারা ভালোভাবে কাজ করবেন।
বললো।
না, আমরা যে পৌরসভায় এর আগে যাওয়া হয়েছে। ভালো আছেন? যেগুলো বাইরে আপনারা নিবেন, টাকা পয়সা জোগাড় করে একজনের নাম দিয়ে নিবেন, ঠিক আছে?
আরে এখানে এই বাথরুমটাই আমরা কালি করছি, আমরা যদি 50 বছর
নোটিশ দেন, আগামী 7 দিনের মধ্যে না হলে বরাদ্দ বাতিল করা সব প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এরপর দেখি বাসায় যদি না রাখতে পারেন বাসায় নিয়ে যাবেন, এখানে কিন্তু রেখে দিবেন না। যে স্যার আমি ওনাদের কারণে আমি মুখ চিনি, কারোর সাথে শত্রুতা আছে নাকি? যে সমস্যা তাই যে আপনাদের সাথে কথা বলে, মিষ্টি কথা বলে আপনাদের সমস্যার সমাধান করে দেবে। সরান, এখনই সরান, এটা ঢুকান, সরান।
করবেন আমার জায়গা থেকে, তাহলে আমি যখনই আপনি ব্যাগ দেবো আমি আপনার দিকে কাল খাবো নাকি আমি?
আপনার মনে কি আছে এটা আমি কিন্তু জানি। আপনি এই সাব্বির কই? সাব্বির নাই। এটা কি আসল জিনিস ভালো নাই না মন্দ? তো শুরু করেছি গত রবিবার থেকে। তো সেই দায়িত্বের অংশ হিসেবে আমরা আজকে পৌরসভার মধ্যে আমাদের যে হিলি বাজার, আমাদের একটা ঐতিহ্যবাহী বাজার, এই বাজার আমরা পরিদর্শন করলাম। যেগুলো ত্রুটি ছিল আজকে আমাদের মৌখিকভাবে বলে দিয়েছি, যদি তারা সমাধান করে তাহলে তো ভালো, আর না হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।